হ্যালো বন্ধুরা, তো আমি নিয়ে এসেছি একটি ছোট্ট সরস্বতী ঠাকুর বানানোর ভিডিও নিয়ে। তো আমি এই ভিডিওর ছোট ছোট পার্ট করে আমি ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম। তো আজ আমি এই ভিডিওর ফুল ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। মাটি থেকে বানানো থেকে রং করা, শাড়ি পরানো সমস্ত কাজটি ভিডিওর মাধ্যম থেকে দেখতে পারবেন। তো বেশি না কথা বলে আমার কাজ আমি এগিয়ে নিয়ে যাই, অবশ্যই আপনারা দেখুন। তো আমি যেই মাটিটির কাজটি করছি, যে মাটিটি নিয়ে এসেছি, এই মাটিটি হচ্ছে বেলে মাটি। তো এই মাটিটি নেওয়ার পরে ভালো করে মিক্সড করতে হবে সুন্দর করে, পুরো যেন কোনো কাঁকড় বালি কিছু না থাকে, সেই মাটি দিয়েই আমি এই কাজটা করি। তো দেখুন, এই মাটিটি খুবই মোলায়েম হয়, খুবই সুন্দর নরমই হয়, নরম করেই নেবেন জল দিয়ে। তো ধীরে ধীরে আমি কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো আপনারা যদি এই ধরনের মূর্তি ঘরে আনতে চান বা কিনতে চান, অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে অবশ্যই ফোন নাম্বার এবং বাড়ির ঠিকানা দিয়ে দেবেন। আমি আপনাদের কাছে এই মূর্তি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। অবশ্যই ফেসবুকে হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইনস্টাগ্রামে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা যদি এই ধরনের ছোট ছোট মূর্তি নিতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন, বা অন্য ধরনের মূর্তি, যে কোনো মূর্তি আপনারা যদি কিনতে চান বা অর্ডার দিতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এখানে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখানে ফেব্রিক কালার ইউজ করছি। তো এখানে আমি পুরো শরীরটাকে ফেব্রিক কালারটা দিয়ে নেব সাদা। তো তারপরে সাদা ফেব্রিক কালারটা দেওয়ার পরে আরও এক কোট আমি একটু মোটা করে রঙটা হাঁসটি এবং সরস্বতী ঠাকুরের গায়ে সুন্দর করে মেরে নেব। তো মেরে নেওয়ার পরে ওই ফেব্রিক কালার একটু লাল দিয়ে, সাদাকে একটু লাল দিয়ে আমি এখানে গোলাপি করে নেব। তারপরে ধীরে ধীরে সমস্ত জায়গাটা সুন্দর করে গোলাপিটা মেরে নেওয়ার পরে, ভালো করে মেরে নেওয়ার পরে আমি এখানে লাল দিয়ে পদ্মের পাপড়ির ধারে ধারে লালের শেডটা দিয়ে নেব। ভালো করে দিয়ে নেওয়ার পরে পাপড়ির তলাটা একটু সবুজে দিয়ে দেব সুন্দর করে। তারপরে হাঁসের, এটি পাতি হাঁস যাকে বলে সেই ধরনের হাঁসকে আমি করে নেব। এখানে আমি রাজহাঁস করছি না। তো তারপরে সাদা দিয়ে, হালকা সাদা দিয়ে সুন্দর করে জলের একটু আবহাওয়া তৈরি করে নেওয়ার পরে লাল রং দিয়ে মায়ের পায়ের আলতাটা সুন্দর করে দিয়ে নেব। তারপরে হাতের দাগ করে নেওয়ার পরে ব্লাউজটাও করে নেব। তো আমি এখানে ফেব্রিক কালার দিয়ে, সবুজ ফেব্রিক কালার দিয়ে ব্লাউজটা করে নিচ্ছি। তারপরে ধীরে ধীরে চোখ আঁকা এবং শাড়ি পরানো সেগুলো আপনাদের দেখাবো। তো এবার আমি শাড়িটা পরিয়ে নিচ্ছি। এখানে আমি ছোটো ছোটো বড় শাড়ি ছোটো ছোটো টুকরো করে কাঁচি দিয়ে কেটে এখানে আমি আঠা দিয়ে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পরে এই যে এই ভেতরে ভেতরে একটি তুলির সাহায্যে ভেতরে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। তো তারপরে এই যে নিচে পাড়ের কুচি সবটাই দিয়ে নেওয়ার পরে এই চিকচিকে বামড়িটা আমি লাগিয়ে নেব।
তো নেওয়ার পরে সুন্দর করে একটি বড় কাপড়ের টুকরো নিয়ে কোমরের এখান দিয়ে দিয়ে একটি দড়ির সাহায্যে ছুপে বেঁধে নেব। তো তারপর আমি ধীরে সমস্ত কাজটা করছি, তো আপনারা দেখুন এরকমই হয়। তো তারপরে আমি করে নেওয়ার পরে মাথার চুলটা লাগিয়ে নেওয়ার পরে এবার আমি গয়নাটা মারবো। এগুলো আমি ঘরে বানিয়েছি, ছোট ছোট পুঁথি, তার ভেতরে একটি লোহার জালি বাঁধা ছোট সরু লোহা দিয়ে সেগুলিকে আমি ভেতরে ভেতরে দিয়ে এই গয়নাগুলো তৈরি করেছি। তো দেখুন পুরো সমস্ত কাজটি। তারপর আমি বিনাটাকে হালকা খয়েরি করে রংটা করে নেওয়ার পরে এর ওপরে ছোট ছোট লালের বর্ডার, সাদার বর্ডারটা দিয়ে পেছন দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। তারপর এই যে চালিটা দিয়ে দিয়েছি। তো কীরকমই হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং।